মাংস দিয়ে নয়, আজ soyabean দিয়ে কাটলেট বানাবো। নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাবান্নায় আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি, সয়াবিনের কাটলেট। চলুন দেখে নিই সয়াবিনের cutlet recipe. রেসিপিটা বানানোর জন্য প্রথমে নর্মাল জলে 100 গ্রাম soyabean ভিজিয়ে রাখ।
আপনারা চাইলে গরম জলে ভিজিয়ে নিতে পারেন। এবার সয়াবিনটা ভালো করে জল থেকে চিপকে চিপকে তুলে মিক্সিতে দিয়ে দেব এবং তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতে আরও যে উপকরণগুলি লাগছে সেগুলি জেনে নেব। দুটো আলু সিদ্ধ করে মেখে নিয়েছি, ব্রেড ক্রামস নিয়েছি, দুটো ডিম নিয়েছি, বাদাম নিয়েছি, ধনেপাতা কুচি, নারকেল কুচি, রসুন কুচি, গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। রেসিপিটা করার জন্য কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেব।
একটু ভালো করে নেড়ে নিয়ে রসুন কুচি, নারকেল কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর সয়াবিনটা দিয়ে ভালো করে ভেজে নেব।
ওই একই সঙ্গে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাদাম, ধনেপাতা কুচি, মেখে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো নুন দিয়ে একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পুরটা একটি প্লেটে তুলে নিলাম। এবার পুরটাকে আমি শেপ দেব। আপনারা বিভিন্ন আকারে শেপ দিতে পারেন, আমি নর্মাল যেমন কাটলেট হয় সেইভাবেই শেপ দেব। পুরটি নিয়ে হাত দিয়ে এইভাবে কাটলেটের শেপ দিয়ে দেব। তারপর ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে আবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব। এইভাবে সমস্তগুলো ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নেব।
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাটলেটগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বেশি জোরে দেব না, কম আছে, এগুলি ভেজে নেব। কাটলেটগুলিকে এবারে উল্টে দেব এবং একইভাবে ভালো করে খুব সুন্দরভাবে ভেজে নেব। কাটলেটটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এবার একটা পাত্রে তুলে নেব। কাটলেটটা বাইরে থেকে যেমন ক্রাঞ্চি হয়েছে, ভেতর থেকে ঠিক তেমনই নরম হয়েছে। বাড়িতে অবশ্যই আপনারা এটি ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।